কণ্ঠ যেহেতু আল্লাহ দিয়েছেন, জবানও যেহেতু আল্লাহ দিয়েছেন, শক্তি যেহেতু আল্লাহ দিয়েছেন, আল্লাহর নামের একবার স্লোগান দিতে কে কে তৈয়ার আছেন? নারায়ে তাকবীর বলে হাত তুলি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ওয়াজ মাহফিল যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, নারায়ে তাকবীর। ও মুসলমান ইমানদার, হাত নামান। এইভাবে আমরা সব সময় স্লোগান দিব কি দিব না? স্লোগান চলবে কি চলবে না? বিসমিল্লাহির রহমানির রহিম। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও মদিনার বুলবুলি, কেমনে তোমায় রই ভুলি, দিন কাটে আর রাত কাটে না, দিন কাটে আর রাত কাটে না, তোমার নামের ফুল তুলি, কেমনে তোমায় রই ভুলি। লা ইলাহা জয় লা লা ইলাহা ইল্লাল্লাহ। ও ভাইজান, যাহার দিলে আছে আল্লাহর ভয়, জিকির করে সে নিরালয়। যাহার দিলে আছে মাওলার ভয়, জিকির করে সে নিরালয়। দয়াল আল্লাহ, দয়াল আল্লাহ দয়া করো, দয়াল আল্লাহ দয়া করো, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা জয় লা ইলাহা সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ মুসলমান ইমানদার, কণ্ঠ দিয়েছেন কে? আর জোরে শুনতে চাই, জবান দিয়েছেন কে? আর জোরে শুনতে চাই, দেহে শক্তি দিয়েছেন কে? আর জোরে শুনতে চাই, দেহে শক্তি দিয়েছেন কে? কণ্ঠ দিয়ে জিকির হবে কার? আর জোরে শুনতে চাই, জিকির হবে কার? স্লোগান হবে কার? আর জোরে বলেন, স্লোগান হবে কার? তাহলে একবার পরীক্ষা হয়ে যাক। ও মুসলমান ইমানদার, কিছুদিন পূর্বে আমাদের দেশে তো এমন একটা সময় ছিল, যেই সময়তে আমরা যদি আল্লাহর স্লোগান দিতাম, আল্লাহর নামের জিকির করতাম, আমাদেরকে মৌলবাদ, জঙ্গিবাদ, উগ্রবাদ বলে গালাগালি করতো, ঠিক না ব্যাঠিক? আর জোরে শুনতে চাই, ঠিক না ব্যাঠিক? আমি ওই সমস্ত লোকদেরকে বলতে চাই, তোমরা যাদেরকে মৌলবাদ বলছো, উগ্রবাদ বলছো, জঙ্গিবাদ বলছো, আসলেই তো তারা মূলত মৌলবাদ না, জঙ্গিবাদ না। তোমরা যারাই বলছো তারাই মূলত জঙ্গিবাদ, ঠিক না ব্যাঠিক? আর জোরে শুনতে চাই, ঠিক না ব্যাঠে? এই জন্য স্লোগান হবে কার নামে? এই জন্য আমরা একবার একবার পরীক্ষা হয়ে যাবে। কণ্ঠ যেহেতু আল্লাহ দিয়েছেন, জবানও যেহেতু আল্লাহ দিয়েছেন, শক্তি যেহেতু আল্লাহ দিয়েছেন, আল্লাহর নামের একবার স্লোগান দিতে কে কে তৈয়ার আছেন? নারায়ে তাকবীর বলে হাত তুলি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ওয়াজ মাহফিল যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, নারায়ে তাকবীর। ও মুসলমান ইমানদার, হাত নামান। এইভাবে আমরা সব সময় স্লোগান দিব কি দিব না? স্লোগান চলবে কি চলবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা বেশি বেশি আমি আল্লাহর শুকরিয়া আদায় করো, তোমরা বেশি বেশি আমি আল্লাহর জিকির করো, তোমরা আমার নিয়ামত পাওয়ার পর আমার শুকরিয়া আদায় করো, তাহলে আমি আল্লাহ তোমার রিজিক বাড়ায় দিব। যদি বলেন ঠিক না ব্যাঠেক? ও মুসলমান ইমানদার, এই জন্য বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো আমি তোমাদের নিয়ামত বাড়িয়ে দিব, আর যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করো আমি আল্লাহ তোমাদেরকে এমন আযাব দিব, এমন আযাব দিব যে আযাবের কারণে তোমাদেরকে ধ্বংস করিয়া দিব। বলি নাউজুবিল্লাহ। এই জন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় করব কি করব না? আর জোরে শুনতে চাই, করব কি করব না? ও মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত দিয়েছেন আমাদেরকে। আমাদের সাড়ে তিন হাত বডির মধ্যে যদি আমি আপনি লক্ষ্য করি, খেয়াল করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুইটা হাত দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন দুইটা চক্ষু দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন দুইটা পা দিয়েছেন। সর্বশ্রেষ্ঠ যে জিনিসটা দিয়েছেন আমার আল্লাহ আপনাকে আমাকে দয়া করিয়া সুন্দর একটা মেধা দিয়েছেন, ঠিক না বেঠিক? ও মুসলমান ইমানদার, কত মানুষের মেধা নাই, সে রাস্তায় রাস্তায় ঘুরে পাগল। কথা কয় না, কথা কয় না, ঠিক না বেঠে? ও মুসলমান ইমানদার, সে পাগলামি করে, রাস্তায় রাস্তায় পাগলামি করে। আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর মেধা দিয়েছেন, এত সুন্দর হাত দিয়েছেন, এত সুন্দর পা দিয়েছেন, আমি আপনি আল্লাহকে বেশি বেশি ডাকার জন্য, ঠিক না বেঠিক? আপনার আমার মতো কত মানুষের হাত নাই, কত মানুষের মতো পা নাই, কত মানুষের চক্ষু নাই, ঠিক না বেঠিক? ও মুসলমান ইমানদার, এই জন্য আমরা যদি কিয়ামত পর্যন্ত এই আল্লাহর শুকরিয়া আদায় করি, সেজদায় পড়ি, আমাদের শুকরিয়া আদায় হবে কি হবে না? হবে না, কখনোই হবে না। ও মুসলমান ইমানদার, সর্বোপরি আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম বানিয়েছেন, ঠিক না ব্যাঠিক? আপনাকে আমাকে দয়া করিয়া মানুষ বানাইছেন। যদি আমাকে আপনাকে মানুষ না বানাইয়া ভেড়া বকরি বানাইতেন, ভেড়া যেমন ঘাস খায় আমিও ঘাস খাইতাম, ছাগল যেমন ঘাস খায় আমিও ঘাস খাইতাম, গরু যেমন খ্যার কুড়া খায় আমিও খ্যার কুড়া খাইতাম, ঠিক না ব্যাঠিক? ও মুসলমান ইমানদার, আপনি কিভাবে আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন? শেষ করা যাবে? যাবে? তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। যায় যেদিকে এই দুটি চোখ দেখি মহিমা, তার নিয়ামতের এই দুনিয়ায় হয় না উপমা। যায় যেদিকে এই দুটি চোখ দেখি মহিমা, তার নিয়ামতের এই দুনিয়ায় হয় না উপমা। তাই দমে দমে এই জবানে সেই নামি সরি, তাই দমে দমে এই জবানে সেই নামি সরি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি সবাই, তাই বারে বারে ওই কদমে।
খাদ্যহীনের দাও গো খাবার, দুঃখী জনে সুখ, রাত্রি জেগে আধার কেটে দেখাও আলোর মুখ। ঠিক না ব্যাঠিক? এ মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যখন ঘুমাও, ঘুম এবং মৃত্যু কিন্তু সমান কথা। যদি তোমার ঘুম ভাঙে তাহলে হইব ইহকাল, আর যদি তোমার ঘুম না ভাঙে তাহলে হইব তোমার পরকাল। ঠিক না ব্যাঠিক? ঠিক না ব্যাঠিক? খাদ্যহীনের দাও গো খাবার, দুঃখী জনে সুখ, রাত্রি জেগে আধার কেটে দেখাও আলোর মুখ। তোমার দয়ায় যায় বয়ে যায় জীবন তরি, তোমার দয়ায় যায় বয়ে যায় জীবন তরি, তাই বারে বারে ওই কদমে জোরে, তাই বারে বারে তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। ও মুসলমান ইমানদার, বেশি বেশি কার কদমে লুটিয়ে পড়তে হবে? আর জোরে শুনতে চাই, কার কদমে? ও মুসলমান ইমানদার, সুন্নত মানতে হবে কার? রাসূলের সুন্নত মানতে হবে কার? ও মুসলমান ইমানদার, আফসোস আর পরিতাপের সাথে বলতে হয়, আজকে তো আমাদের বাংলার জমিন এমন হয়ে গেছে, কিছু নাস্তিক মুরতাদ কুলাঙ্গার আমার নবীকে নিয়ে গালি দেয়, আমার আল্লাহকে নিয়ে গালি দেয়। ঠিক না ব্যাঠেক? কোরআনের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, হাদিসের বিরুদ্ধে কথা বলে। আমি ওই সমস্ত নাস্তিকদেরকে বলতে চাই, ও নাস্তিকরা শুনে রাখো, শুনে রাখো, ইতিপূর্বে যারা ইসলামের বিরোধিতা করেছিল, আল্লাহর বিরোধিতা করেছিল, তারা কেউ টিকতে পারে নাই, কেউ টিকতে পারে নাই। ঠিক না ব্যাঠে? ও মুসলমান ইমানদার, এই যে সিরিয়ার একজন গাদ্দার, সিরিয়ার একজন বেঈমান বদমাশ আসাদ আল বাশার নাম কি? ও মুসলমান ইমানদার, আজকে আমরা দুই দিন আগে আমি দেখলাম সে এবং তার বাপ মিলে সাতষট্টি লক্ষ মানুষকে তারা হত্যা করেছে। কত লক্ষ? সাতষট্টি জন, সাতষট্টি হাজার, সাতষট্টি শ, সাতষট্টি লক্ষ মানুষকে। ও মুসলমান ইমানদার, এই সমস্ত বেঈমানদের উপর, এই সমস্ত বেঈমানদের প্রতি আমাদের মুসলমানদেরকে সময় থাকতে সজাগ হইতে হবে, সময় থাকতে এদেরকে শায়েস্তা করতে হবে। আমরা যেমন ইতিপূর্বে কোন নাস্তিক মুরতাদকে এই দেশে ঠাঁই দিই নাই, যারা ইসলামের বিরোধিতা করেছিল, আল্লাহর বিরোধিতা করেছিল, একজনকে আমরা রাখি নাই। ঠিক না বা ঠিক? তারা কখনো থাকতে পারবে না, এটাও ঠিক না বা ঠিক? ও মুসলমান ইমানদার, আপনার আমার নবীর বিরুদ্ধে যখনই কেউ বিষোদ্গার করবে, আল্লাহর বিরুদ্ধে বিষোদ্গার করবে, সাথে সাথে মুসলমান তার জিহ্বাটা টেনে ছিঁড়তে এক মিনিটও দেরি করবে না, ঠিক না বা ঠিক? আর জোরে শুনতে চাই, ঠিক না বা ঠিক? আপনাকে ইমানের পাওয়ার কি এত কম রে ভাই? এই ইমানের পাওয়ার এত কম তো রাসূলের পক্ষে কথা বলতেছি, আপনি ঠিক মানে ঠিক মানে এই দুপুরে খান নাই কে কে হাত তোলেন তো, কে কে খান নাই হাত তোলেন? মাশাআল্লাহ, সবাই তো খাইছেন, তো শক্তি নাই। বাসা থেকে আমাকে মানে দাদি আর ভাইদের ভাবি নিষেধ করছে যে মাহফিল আসলে কথা বলা যাবে না, বলছে? বলে যেহেতু নাই তাহলে কথা বলতে হবে, যেহেতু নবীর পক্ষে কথা হচ্ছে, সুতরাং আমরা এক চুল পরিমাণ যারা নবীর বিপক্ষে কথা বলবে তাদেরকে কোন মুসলমান ছাড় দিতে রাজি না, ঠিক না ব্যাঠে? এই বাংলার মুসলমান ইতিপূর্বে যত নাস্তিক মুরতাদ আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে, দেশের বিরুদ্ধে কথা বলেছে, ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, তাদেরকে যেমন আমরা এই দেশে জায়গা দেই নাই, এই মানুষ এই বাংলাদেশের আঠারো কোটি মুসলমান তেত্রিশ কোটি হাত দ্বারা জুতার বাড়ি দিয়া তাদেরকে এই দুনিয়া থেকে, এই দেশ থেকে তাড়াইতে এক মিনিটও চিন্তা করবো না, ঠিক না ব্যাঠে? ও মুসলমান ইমানদার, আপনি কোন নবীর বিরোধিতা করেন? যেই নবী হেরার গুহায় পড়িয়া রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি বলিয়া বলিয়া সেজদায় পড়িয়া আল্লাহর কাছে বলল, আল্লাহ আমি থাকবো না, আমার সাহাবারা থাকবে না, কেউ থাকবে না, আমার এতিম উম্মতের কি হবে, আমার এতিম উম্মতের কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বন্ধু আপনি মাথা উঠান, আমি বলে দিলাম, আমি ঘোষণা দিলাম, আমি আল্লাহ আপনার এতিম উম্মতের আগে পরের সব গুনাহ মাফ করব। তবে শর্ত হইল আপনার উম্মতরা যখন দুইটা হাত তুলিয়া আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমরা গুনাহ করেছি, আমরা পাপ করেছি গো মালিক, আপনি ছাড়া আমাদের কোনো মালিক নাই, আপনি ছাড়া আমাদের কোনো খালিক নাই, আমাদেরকে মাফ করিয়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমার চোখের পানি নাকের ডগায় আগা আসার আগ আগেই আমি তোমার গুনাহগুলি মাফ করে দেবো। বলি সুবহানাল্লাহ। সেই রাসূল কোথায় শুয়ে রইছে? মদিনায়। কোথায়? ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে, ঠিক না মাঠে? ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে সৃষ্টি হইল ত্রিভুবন।
ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে সৃষ্টি হইল ত্রিভুবন। ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে ও মদিনা সকল সুখ বুঝি। ও মদিনারে পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যেতাম সেথায়, থাকিত না মনে কোনো যাত না। ও মদিনারে পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যেতাম সেথায়, থাকিত না মনে কোনো যাত না। রওজা মোবারক গিয়ে নবীজিকে সালাম দিয়ে, রওজা মোবারক গিয়ে নবীজিকে সালাম দিয়ে, বলিতাম বলিতাম মনে হের বাসনা, ও মদিনার মাটি রে সকল সুখ বুঝি তো ওর কপালে, ও মদিনার মাটি রে সকল সুখ বুঝি তো ওর কপালে। ও মদিনারে তোর বুকে গেলে আমি কত সুখী হতাম জানি, তোরে আমি বুঝাইব কেমনে। ও মদিনারে তোর বুকে গেলে আমি কত সুখী হতাম জানি, তোরে আমি বুঝাইব কেমনে। রওজা মোবারক গিয়ে নবীজিকে সালাম দিয়ে, রওজা মোবারক গিয়ে নবীজিকে সালাম দিয়ে, বলিতাম বলিতাম মনে এর বাসনা, ও মদিনার মাটি রে।
সকল সুখ বুঝি তো ওর কপালে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব। ইনশাআল্লাহ যদি কখনো ভবিষ্যতে দেখা হয় আপনাদেরকে আরো কিছু আলোচনা শোনানোর চেষ্টা করব। যেহেতু অনেক ওলামা একরাম আছেন, এই জন্য সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলেছি। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাকে আমল করার তৌফিক দান করেন, তারপরে আপনাদেরকে যদি তৌফিক দান করেন। সবাই চিল্লায় বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, ওলামায়ে কেরাম ধারাবাহিকভাবে আমাদের মাঝে আলোচনা করে যাচ্ছেন।